লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার ৮ নং চরকাদিরা ইউনিয়নে ভুলুয়া নদীর উপর নির্মিত ব্রিজে এখন উৎসুক জনতার কাছে পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। বর্ষায় আশপাশের বিস্তীর্ণ চর পানির নিচে ৩ থেকে ৪ ফিট নিমজ্জিত থাকার দরুন পুরো এলাকাকে সাগরের মতোই থই থই পানি ফোটার মতোই দেখতে লাগে। এতে করে উৎসুক ভ্রমণ পিপাসু নারী পুরুষের ঢল নামে চরকাদিরার ভুলুয়া নদীর উপর নির্মিত ব্রিজে। এতে ভ্রমণ পিপাসুদের টার্গেট করে স্পিড বোট, নৌকা, ফাস্টফুডের দোকান সহ বিভিন্ন আসবাবপত্রের অস্থায়ীভাবে দোকানঘর গড়ে উঠেছে। প্রতিদিন বিকেল বেলায় সেখানে পাল্লা দিয়ে নারী পুরুষের উপস্থিতি বাড়ে। বহু দূর দূরান্ত হতে প্রতিদিন ছুটে আসছে মুক্ত বাতাসে খোলা সূর্যের আলোয় নিজেকে মেলে ধরতে। Cycle, rickshaw, auto, bike, CNG করে কমলনগর, তোরাবগঞ্জ অথবা করইতলা হতে রববাজার অথবা আশ্রয়ণ কেন্দ্র হয়ে আসা যায় ভুলুয়া ব্রিজে। যদিও উভয় পাশে রাস্তার দৈন্যতা রয়েছে।